চরমোনাইর সাথে কয়েক মাসের পথ চলায় জামাত ইসলামীর ঐতিহাসিক কিছু অর্জন হয়েছে, যুগান্তকারী অর্জন, যেটা অন্য কোনোভাবে সম্ভব ছিল না। জামাত অলরেডি যা পাওয়ার সেটা পেয়ে গিয়েছে চরমোনাইর সাথে জোট থেকে, যা হারিয়েছে অবশ্যই এটা থাকলে ভালো হতো, বাট it's very little. হয়তোবা বাকি যেটা পাওয়ার ছিল এর মানে তিন পার্সেন্ট এক্সট্রা ভোট, এই তিন পার্সেন্ট ভোট পেতে যে হয়তোবা পনেরো পার্সেন্ট কিছু হারাতে হতো। আল্লাহ যা করে ভালোর জন্য করে, অথবা ঘুরে ফিরে তারা আসতেও পারে, that's different. But so far যেটা ঘটেছে যে জামাত জোট থেকে চরমোনাই বের হয়ে গেছে, অথবা আপনি যদি শায়েখে চরমোনাইয়ের ভাষায় বলেন এগারো দলীয় জোট থেকে দশ দলীয় জোটকে বের করে দেওয়া হয়েছে। অবশ্য শায়েখে চরমোনাই কেন, গাজী আতাউর রহমান সাহেবও অনেকটা সেম কথা বলেছেন, কারণ তিনি বলেছেন তাদের ওয়ান বক্স পলিসি আছে, চাইলে আসতে পারে। এমনকি জামাতের সাথে যারা আছে তাদেরকে বলেছে তারা যেন বের হয়ে আসে। তো দর্শক, এগারো দলীয় জোট থেকে দশ দলকে চরমোনাই বহিষ্কার করেছে। চরমোনাইকে খুশি করার জন্য শায়েখে চরমোনাইয়ের সম্মান রক্ষার্থে এটা আমরা বলতে পারি। তো সেই জায়গায় এখন পর্যন্ত যে স্ট্যাটাস, এর মানে চরমোনাই জামাত জোট থেকে বের হয়ে গেছে। এখন পর্যন্ত জামাত যা অর্জন করার করে ফেলেছে, জামাত যা অর্জন করেছে সেটা যুগান্তকারী, সেটা অনেক বড় কিছু। আর চরমোনাইয়ের অর্জন আছে ডেফিনেটলি, তবে জামাতের অর্জনটা বেশি। দেখেন, এটা বুঝতে হলে প্রথমে আপনাদেরকে বুঝতে হবে যে চরমোনাইয়ের রেলেভেন্সটা কি বাংলাদেশের রাজনীতিতে। গত পনেরো বছর হাসিনা চরমোনাইকে এত মূল্যায়ন করতো কেন? আপনারা দেখেছেন যে শায়েখে চরমোনাইয়ের দাওয়াতে স্বরাষ্ট্রমন্ত্রী যেত, চরমোনাইয়ের প্রোগ্রামে পররাষ্ট্রমন্ত্রী যেত, ঢাকার কসাই আসাদুজ্জামান খান কামালের সাথে চরমোনাইয়ের পীর সাহেবদের যে ডলাডলি এবং ঘষাঘষি, সেই ছবি এখনো আছে। কেন? চরমোনাইয়ের তো মুরিদ আছে, ভোট নাই, তার নাম চরমোনাই, এটা ওয়েল নোন এবং it's established, it's fact. কিন্তু হাসিনা কেন এত মূল্যায়ন করতো? ভারত কেন হাসিনাকে চরমোনাইকে এত মূল্যায়ন করতো? এবং এই মূল্যায়ন পেয়েই সমস্ত আলেম ওলামারা যেখানে নির্যাতিত হয়েছে, অনেক আলেম ওলামা ফাঁসিতে ঝুলেছে, মামুনুল হকের উপর যে কি ভয়ানক নির্যাতন, বছরের পর বছর জেল খেটেছে, মামুনুল হক মুক্তি পায় না, পায় না, পায় না। কি নৃশংসতা! সুস্থ সবল তেজস্বী মামুনুল হককে কি করে দিয়েছিল, আল্লাহ আবার তাকে আগের জায়গায় ফিরিয়ে এনেছেন। আমরা মামুনুল হককে জেলে দেখে জেলে যেতে দেখেছিলাম এক ইয়াং তেজস্বী এক যুবক মামুনুল হক, পরে দেখলাম এক বৃদ্ধ মামুনুল হক বের হয়েছে, কিন্তু চরমোনাইয়ের গায়ে একটা ফুলের টোকাও লাগে নাই।
হাকিকতটাকে হাসিনা কেন তাদেরকে এত মধু খাওয়া দিয়ে এত সুন্দরভাবে রেখেছে, এর কারণটা হচ্ছে জামাতের বিরুদ্ধে চরমোনাই ফতোয়া দিতে পারে, জামাতকে গালি দিতে পারে। জামাতকে কন্টেইন করার জন্য, জামাতকে অবস্ট্রাক্ট করার জন্যেই হাসিনার কাছে চরমোনাই গুরুত্ব ছিল। কারণ জামাতকে যে ভাষায় চরমোনাই ফতোয়াবাজি করত, অন্য কেউ এত কঠোরভাবে করতে পারত না। এই কারণে হাসিনার কাছে চরমোনাই গুরুত্ব ছিল। এছাড়া ভোটের রাজনীতিতে বা অন্য কোনো কিছুতে চরমোনাইয়ের গুরুত্ব তখন বা এখনো নেই, ছিল না। এখন কিছুটা হয়েছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে, কিন্তু তখন তো ছিল না। মূলত জামাতকে ফতোয়া দিতেই চরমোনাইকে গুরুত্ব দিত হাসিনা, কাছে টানতো, পরোক্ষভাবে বা গোপন একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। এবং এটা হাসিনা আরো কাজে লাগিয়েছে চরমোনাইকে সুযোগ সুবিধা দিয়ে। বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনকে জমজমাট করেছে, অংশগ্রহণমূলক হাইপ তৈরি করতে পেরেছে চরমোনাইয়ের অংশগ্রহণের মধ্য দিয়ে। যেমন সর্বশেষ বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের কথা যদি বলি, শায়েখে চরমোনাই অংশগ্রহণ করেছে বলে একটা নির্বাচনী আমেজ ছিল, অথচ ওই নির্বাচন ছিল একটা অবৈধ নির্বাচন, ভোটারবিহীন গণতন্ত্র হত্যা নির্বাচন। অথচ সেই নির্বাচনে আমেজ তৈরি করা সক্ষম হয়েছিল শায়েখে চরমোনাইয়ের উপস্থিতির মাধ্যমে। তো দর্শক, এই জায়গায় চরমোনাইয়ের মূল সুপ্রিমেসি জামাতকে গালাগালি। আর জামাতের কাছে চরমোনাইয়ের গুরুত্ব কি? দেখেন, জামাত কোনো হুজুরের ফতোয়া কিংবা কোনো হুজুরের কনসেন্টের ভিত্তিতে রাজনীতি করে না। জামাত তাদের গঠনতন্ত্রের ভিত্তিতে, কোরআন সুন্নাহ নির্যাসের ভিত্তিতে, মাওলানা মওদুদীর থিওরি অনুযায়ী রাজনীতি করে।